আর গান গাইব না। দেখুন, আপনাদের সমাজ খুব শিষ্ট সমাজ, এরকমই আপনারা থাকুন, কিন্তু আমি একজন rock শিল্পী, আমি আপনাদের এই ছাঁচে নিজেকে মেলাতে পারবো না। আমি এইভাবে বাঁচবো না। আমি এই শিষ্টামিতে আমি নেই। আপনারা অন্য কাউকে বেছে নিন। যে সুন্দর মানুষটি ঘোষণা করলেন তাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং এই এত সুন্দর উপহার দেওয়ার জন্য বিবেক উৎসবের কর্তৃপক্ষ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তবে ওরা বলেছেন যে পরের বছর আবার আমাকে আনবেন, আমি আর গান গাইব না। দেখুন, আপনাদের সমাজ খুব শিষ্ট সমাজ, এরকমই আপনারা থাকুন, কিন্তু আমি একজন rock শিল্পী, আমি আপনাদের এই ছাঁচে নিজেকে মেলাতে পারবো না। আমি এইভাবে বাঁচবো না। আমি এই শিষ্টামিতে আমি নেই। আপনারা অন্য কাউকে বেছে নিন। যে কটা অনুষ্ঠান চলবার আমি করব, তারপরে আমি আর গান গাইব না। রানাঘাট এইভাবে আমার একটা বৃত্ত, জীবনের একটা বৃত্ত কমপ্লিট করলো, সেটা ভাবতে পেরেও আমার ভালো লাগছে যে হয়তো আমাদের প্রথম আউটস্টেশন শো হয়েছিল রানাঘাটে, এবং সেই মঞ্চে দাঁড়িয়েই আমি এই ডিসিশন নিতে পারলাম। আশা করি আপনারা সবাই আমার এই ডিসিশন রাখতে আমায় সাহায্য করবেন, কারণ সত্যি আমার আর নতুন করে কিছু দেওয়ার নেই আপনাদের। আপনাদের পৃথিবী একেবারেই আলাদা। এই পৃথিবী ফেসবুকের পৃথিবী, এই পৃথিবী সেলফি তোলার পৃথিবী, এই পৃথিবী আমার মতো শিল্পের পৃথিবী নয়। ঠোঁট কাটা লোকেদের জন্য তো একেবারেই নয়। আমি কমপ্লিট মিসফিট, এবং যেটা আমার বলবার আমি সেটাই বলবো। আমি আমার বৈঠকখানায় বসে বলবো, সেখানে আশা করি কেউ ক্যামেরা নিয়ে ঢুকে আসবে না, আমাকে মার্জনা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। যে কটি অনুষ্ঠান ঘোষিত আছে সেই কটি অনুষ্ঠান আমি অবশ্যই করব, কিন্তু তারপরে আর না।
কথা শোনো না কেন তোমরা?